পটুয়াখালীর বাউফল সংসদীয় আসন এখন এক নাটকীয় রাজনৈতিক পটপরিবর্তনের কেন্দ্রবিন্দুতে। পূর্বের রাজনৈতিক অবস্থান এবং চিরাচরিত প্রভাব বলয়কে ছাপিয়ে বর্তমানে এই এলাকায় ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতীক হাতপাখার সমর্থন এক নতুন মাত্রায় পৌঁছেছে। স্থানীয় রাজনৈতিক পরিবেশ বিশ্লেষণ করলে স্পষ্ট বোঝা যায়, হাতপাখার জনপ্রিয়তা দিন দিন শুধু বাড়ছেই না, বরং তা অন্য যে কোনো প্রতিদ্বন্দ্বী দলের তুলনায় অনেক বেশি দৃশ্যমান। বাউফলের সাধারণ মানুষ ও রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মুফতি আব্দুল মালেক আনোয়ারি এই আসনে বিজয়ের দোরগোড়ায় পৌঁছে গেছেন। বাউফলের রাজনৈতিক ইতিহাসকে নতুন করে লেখার এক সম্ভাবনা এখন জনগণের মাঝে স্পষ্ট। মুফতি আব্দুল মালেক আনোয়ারি তুলনামূলকভাবে কিছুটা শেষের দিকে তার প্রার্থী পদ ঘোষণা করলেও তার প্রচারণার গতি ছিল অবিশ্বাস্য। প্রার্থী ঘোষণার পর থেকেই তিনি একটানা এবং ঝড়ের গতিতে গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। তার নির্বাচনী কার্যক্রম কেবল শহরের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, বরং তিনি বাউফলের প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে প্রতিটি পাড়া মহল্লায় পৌঁছে গেছেন। এই নিরবিচ্ছিন্ন এবং সরাসরি জনসাধারণের সঙ্গে যোগাযোগ স্থাপনই তার জনপ্রিয়তার মূল কারণ হিসেবে বিবেচিত হচ্ছে। মুফতি আনোয়ারি ব্যক্তিগতভাবে জনগণের কাছে যাচ্ছেন, তাদের কথা শুনছেন এবং তাদের সমস্যাগুলো তুলে ধরছেন। তার এই তৃণমূলমুখী প্রচারণার ফলেই ভোটারদের মাঝে হাত পাখার প্রতি এক বিশেষ আস্থা তৈরি হয়েছে, যা স্বল্প সময়ের মধ্যে অন্য যে কোনো প্রার্থীর চেয়ে বেশি জনসমর্থন নিশ্চিত করেছে। এই ধারাবাহিক প্রচার মুফতি আনোয়ারের জন্য এক বিশাল জনভিত্তি তৈরি করেছে। বর্তমানে বাউফলের রাজনীতিতে হাত পাখার সমর্থন সবার থেকে বেশি বলে প্রতীয়মান। স্থানীয় বাজারের আলোচনা, গ্রামগঞ্জের চায়ের আড্ডায় এবং নির্বাচনী জনসভাগুলোতে হাতপাখার উপস্থিতি প্রধান আলোচনার বিষয়। এই জনসমর্থনের ঢেউ এতটাই জোরালো যে পরিবেশ জুড়ে এখন কেবল হাতপাখার বিজয়ের জয়ের ধ্বনি হচ্ছে। জনগণ মনে করছেন, মুফতি আব্দুল মালেক আনোয়ারি দীর্ঘদিনের রাজনৈতিক স্থিরতা কাটিয়ে এই আসনে এক নতুন পরিবর্তন আনতে সক্ষম হবেন। তার বক্তৃতার সরলতা, ইসলামী মূল্যবোধের প্রতি জোর এবং দুর্নীতিমুক্ত সমাজ গড়ার অঙ্গীকার ভোটারদের বিশেষভাবে আকৃষ্ট করেছে। বাউফলের জনগণ মনে করছেন, হাতপাখার প্রার্থী এখন এই আসনের সবচেয়ে শক্তিশালী এবং গ্রহণযোগ্য বিকল্প। এই ক্রমবর্ধমান জনপ্রিয়তা কেবল জনসমর্থন নয়, এটি কার্যত বাউফলের পরিবর্তিত রাজনীতিক মানচিত্রের প্রতিচ্ছবি। বাউফলের রাজনীতিতে বর্তমানে যে পরিস্থিতি বিরাজ করছে, তাতে হাতপাখার বিজয় কেবল সময়ের অপেক্ষা বলে মনে করা হচ্ছে। মুফতি আব্দুল মালেক আনোয়ারির অক্লান্ত পরিশ্রম, জনগণের স্বতঃস্ফূর্ত সাড়া এবং দ্রুত বর্ধনশীল সমর্থন তাকে একটি অপ্রতিরোধ্য অবস্থানে নিয়ে এসেছে। পূর্বের শক্তিশালী অবস্থানধারী দলগুলোকে পেছনে ফেলে হাতপাখা এখন বাউফলের রাজনীতি কেন্দ্রবিন্দুতে। স্থানীয় জনগণের অভিমত অনুযায়ী এই আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করতে পারেন। এটি কেবল একটি দলের বিজয় নয়, বরং বাউফলের রাজনীতিতে এক নতুন ধারার সূচনা, যেখানে জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণের মাধ্যমেই একটি নতুন রাজনৈতিক সমীকরণের জন্ম হচ্ছে। হাতপাখার প্রতীক এখন বাউফলের আশার প্রতীকে পরিণত হয়েছে।
শুনছেন আমাদের পটুয়াখালীর সংবাদ।